তার চারপাশ ঘুরে দেখব। এই যে চারপাশ ঘুরে দেখব, চারপাশ ঘুরে কি দেখব? প্রথম কথা, এই যে চাকাগুলো, এই চাকার হাওয়ার প্রেশারটা ঠিক আছে কিনা চারপাশ ঘুরে দেখব।
ঠিক আছে,
একটা চাকা, অর্থাৎ সবগুলো চাকা আমরা এইভাবে দেখব।
না,
এই চারপাশ ঘুরে, চারপাশ ঘুরে চারটা চাকারই আমরা যে হাওয়ার প্রেশার ঠিক আছে কিনা এটা আমরা দেখব।
দেখব।
এরপরে গাড়ির নিচে কিছু আছে কিনা, অনেক সময় কি কুকুর বিড়াল টিড়াল বা যেই থাক না কেন কিছু আছে কিনা আমরা এইভাবে একটু নিচের দিকে একটু চেক দিব। এখন এই যে ঘোরার মাঝে এখানে এই যে চাকার যে নাটগুলো, এটাও আমরা একটু হাত দিয়ে প্রাথমিক চেক, হাত দিয়ে যে একটু কোনো কারণে কোনোটা লুজ আছে কিনা আমরা এই জিনিসগুলো একটু চেক দিব।
চেক করছি,
ক্লিয়ার? এরপরে আমরা আসবো পিছন দিকে। তোমরা কয়টা চাকা চোখে দেখতেছো?
চারটা।
চারটা। গাড়িতে চাকা আছে, আর একটা বেশি আছে, সেই চাকাটা কই?
পাঁচটা।
সেই চাকা কোথায় আছে? আমরা খুঁজে পাবো কি করে? এই যে দেখো, এখান দিয়ে চাকা দেখা যাচ্ছে। আমরা গাড়ি নিয়ে রাস্তায় বের হলাম, একটা চাকা লিক হইতেই পারে। তখন চিন্তা করবো কি এসপিআর চাকা লাগাবো। এখন এসপিআর চাকায় যদি হাওয়া না থাকে তখন কি হবে? এই চাকাগুলো রেখে দিলে 2-4 মাস 6 মাস যদি আমরা ব্যবহার না করি, তখন দেখা যায় ওর হাওয়াটা অটোমেটিকই শেষ হয়ে যায়। তো এরকম ঘটনা যাতে না ঘটে, তাহলে স্পেয়ার চাকার হাওয়াটা ঠিক আছে কিনা এটা আমরা দেখব। ঠিক আছে? তাই কোনো সমস্যা হয় কাজ করার জন্য আমাদের কি কিছু টুলস দরকার না? এই টুলসগুলো আমাদের গাড়িতে আছে কিনা সেটাও তো দেখা দরকার। তো এই যে টুল বক্স থাকে বা টুলসগুলো যেখানে রাখা হয় সেগুলো আছে কিনা আমরা সেগুলো চেক করব। সেগুলো চেক করার জন্য সিটের পিছনে আমরা এইটার মাধ্যমে সিটটা খুলবো। এখানে দেখো, এই যে এটা আছে জ্যাক, এটা জ্যাক লিভার, ওইটা আছে হুইল রেঞ্জ। তো এই জিনিসগুলো আমাদের সঙ্গে আছে কিনা এটা আমরা চেক করব। ঠিক আছে? ইঞ্জিনের কিছু জিনিস আমাদের চেক করতে হবে। বাসা থেকে বের করার পূর্বে ইঞ্জিনের যে কাজগুলো আমাদের চেক করা খুব জরুরি, সেই জিনিসগুলো আমরা চেক করব। তো সেগুলো চেক করার জন্য কি করতে হবে? আমাকে এই বনেট খুলতে হবে না?
জি স্যার।
বনেট খুলতে পারো? কে পারো? বনেট যদি খুলতে না পারি, বনেট খুলতে না পারলে কি কাজ করতে পারবো, দেখতে পারবো?
না স্যার।
তাহলে এই বনেট খোলাটা কিন্তু খুবই জরুরি।
জরুরি।
এই বনেট খোলাটা আমাদের শিখতে হবে। আমরা দেখি কিভাবে বনেট খুলে। এই গাড়িতে বনেট খোলার জন্য এই যে এখানে দেখা একটা সুইচ আছে, এই সুইচটাকে টান দিতে হবে। এটা এখানে এই সুইচটাকে পুল করতে হবে। যে এই আনলক করার পরে এখন দেখো এইটার অবস্থা আসছে, এই যে এইভাবে মুভ করতেছে কিন্তু উঠতেছে না। তাহলে কি করতে হবে? সবাই মিলে উঁচু করি, কি আমরা লোক তো বেশি আছি, তাহলে সবাই মিলে যদি টানে ভেঙে যাবে কিন্তু উঠবে না।
স্যার, ভেঙে যাইতে পারে কিন্তু কাজ হবে না।
উঠার জন্য এখানে একটা লক আছে, সেটা আমাকে উঠানোর পরে দেখাইতে পারবো। এই যে দেখো, এই যে একটা লক আছে, এইটাকে ধাক্কা দিতে হবে, এইদিকে
স্যার, বাম দিকে তাকা রেস্ট করতে হবে।
এইদিকে ধাক্কা দিতে হবে, আর এক হাত দিয়ে এটাকে উঁচু করতে হবে। অর্থাৎ এটা ধাক্কা দিয়ে ছেড়ে দিয়ে যদি উঁচু করার চেষ্টা করি তাহলে কিন্তু হবে না। তাহলে কি করতে হবে? এক হাতে ধাক্কা দিয়ে ধরে রাখতে হবে আর এক হাত দিয়ে উঁচু করতে হবে। এরপরে এই লিভারের সাহায্যে আমরা যদি এটাকে এখানে আটকাই, দেখো এই যে যদি আমি সঠিকভাবে না আটকাই এটা কিন্তু পড়ে যাবে। এটা কিন্তু অনেক ওয়েট, এটার ওজন অনেক বেশি। যদি আমি এইভাবে লাগানোর চেষ্টা করি, এইভাবে যদি লাগানোর চেষ্টা করি তাহলে কিন্তু এটা স্লিপ করে পড়ে যাবে। তাহলে এর জন্য একটা নির্ধারিত জায়গা ফিক্সড করা আছে। দেখো এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এইখানে এটাকে লাগাতে বলছে। এই নির্ধারিত জায়গায় যদি আমরা এটাকে বসাই তাহলে এবার দেখো এটা পড়ার কোনো ঝুঁকি থাকলো না। তা না হলে যদি আমরা সঠিক জায়গায় এটাকে না লাগাতে পারি সেক্ষেত্রে কিন্তু এটা পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে।